এ পৃথিবীতে শান্তির অভাব, এ পৃথিবীতে সুস্থতার অভাব, এ পৃথিবী জুড়ে টাকার অভাব নাই, এ পৃথিবী জুড়ে শান্তিরই হলো অভাব আছে। আর এ পৃথিবীতে সেন পার্সেন্ট মানুষ হলো অসুস্থ। আর এই পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী একটা প্রাণী সেটা হলো পিঁপড়া। যদিও ছোট, কাজ অনেক বড়। কথা ঠিক কিনা? পিঁপড়ার নাম কোরআনুল কারিমে আসছে কিনা? সূরাতুন নমল। আর মাকড়সা দিয়া আল্লাহ পাক অস্থায়ী পৃথিবীকে বুঝাইছেন, পিঁপড়া দিয়া পৃথিবীর শক্তি আল্লাহ পাক বুঝাইছেন। মাকড়সার জাল অস্থায়ী, পিঁপড়া যদিও সবচেয়ে ছোট, কাজ বড়। কি কাজ বড়? পিঁপড়া যতটুকু ছোট তার দেহের চেয়ে বেশি বড় একটা জিনিস সে বহন করে নিতে পারে। পিঁপড়া গাছের মাথা উঠে পানিতে ডুবে না, ভাসে। পিঁপড়া যাকেই কামড়ায় অন্তপক্ষে নামাজের ব্যাঘাত ঘটবই। পিঁপড়ার মধ্যে আছে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা আছে। পিঁপড়ার লাইন আমি নিজেও দেখছি, এক পিঁপড়া সামনেটা যেদিক দিয়ে যায় ওটা ওই দিক দিয়ে বাঁকা হইয়া যায়। তারা তার নেতৃত্বকে, নেতাকে খুব ফলো করে, আমরা সেটা করি না। কাজেই সূরাতুন নমল, পিঁপড়া নামক এই সূরা আল্লাহ পাক নাজিল করছেন, অনেক শিক্ষণীয় অনেক কিছু এটার মধ্যে আছে।